হ্যালো বন্ধুরা কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আজকের এই ভিডিওতে দেখাবো হুজুরদের ভাইরাল कांड কারখানা হ্যাঁ আজকাল হুজুরদের ভাইরাল কর্মকাণ্ডগুলো বেশি ভাইরাল হচ্ছে তো এটার যদি পরবর্তী পর্ব চান তাহলে আজকের ভিডিওতে পাঁচশো কমেন্ট করে দেন তো যাই হোক চলুন তাহলে লাইক দিয়ে শুরু করা যাক ভাই রে ভাই এটা জিক্রি নাকি অন্য কিছু কি আজব জিক্রি রে ভাই তবে এই জিক্রির চেয়ে জিক্রির ফানি বিটগুলো সেরা ছিল কি অমুরব্বী আপনি কি একলাই জিক্রি পারেননি আমাদের তাহির হুজুরে সাংগু জিকির জিক্রির তো শোনেলে নাই

কি গান বের হয়েছে এ তাদের টিকটক হয়েছে তাহির হুজুরের এমন কিছু জিকির রয়েছে যা শুনলে মনে হবে গান এই জিকির দিয়ে বানানো গান একটা সময় কনসার্টের জন্য সেরা ছিল আচ্ছা তাহির হুজুর ভক্তকে কে কমেন্টে জানাবেন আচ্ছা তাহির হুজুর কে কেন আপনার ভালো লাগে একটা কারণ অবশ্যই বলবেন এই পৃথিবীর মানুষগুলা যে মুহূর্তে বলতে যায় সেটা তার এক মনোহারকে দেখলে বোঝা যায় গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুলাকে পৌঁছে দেওয়ার জন্য তার নাম হলো ডাক্তার ইউনুস আচ্ছা এখন তো তিনি ক্ষমতায় এখন কি বলবেন হুজুর ডক্টর ইউনুস কে ধন্যবাদ জানাই তিরিশ হাজার কোটি গতবার আনছে আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনুস ভাই ও কাগা আল্লাহ তোরে বরকত দে হে আমার কাগা কই দেখ যাক হুজুর আপনার কাছ থেকে ভালো কিছু শিখতে পারলাম জীবনে কোনো কিছু করতে হলে বেশি বেশি করে পলটি মারতে হবে কিছুদিন আগে আমার গার্লফ্রেন্ড এসএসটি ফেল করেছে তাই ড্রপ হুজুরের পরামর্শ নিয়ে তাকে যে মেসেজটি ড্রপ করেছিলাম হ্যালো ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে ডাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না একটা ছেলেকে আমি অনেক লাইক করি তার সাথে বিয়ে দিয়ে দাও সুখের সংসার গড় কিন্তু হুজুর আমাকে शादी করার কথা বলে কিন্তু সে নিজেই করে নাই আমি জীবনে বিয়েই করব না আই হাই খাজুর সরি হুজুর কেন করবেন না কারণ বিয়ে করলে ওয়াইফ কে এটা কিনে দাও ওটা কিনে দাও স্নো কিনে দাও পাউডার কিনে দাও ঠিক কিনা মুজবিটার সাথে আমার এক্সপেরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং এখানে এমন কিছু ফান এন্ড এঙ্গেজিং গেম আছে যা আমি আগে দেখিনি একটা গেম যা সবচেয়ে বেশি থিল করে সেটা হলো পিলিংকো বেশি কিছু বলবো না ইউ গেস ট্রাই ইট আউট ট্রাস্ট মি এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে চলেছে যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মুভিটি সবার জন্য কিছু না কিছু আছেই এখানে বিকাশ নগদ রকেট উপায় আর অন্য অন্য অনলাইন ট্রানজেকশন মেথডের মাধ্যমে ইজি এবং সিকিউর ডিপিজিট এবং উইড্রো করা যায় আর তাদের কাস্টমার সার্ভিস টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল টু হেল্প ইউ আউট আপনি এবার লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার ফেভারিট ম্যাচেস রাইট ফ্রম দ্য প্ল্যাটফর্ম আমার প্রমো কোড লাইভ টিম ইউজ করে রেজিস্ট্রেশন করুন এবং প্ল্যাটফর্মের অ্যামাজিং ফিউচার এক্সপ্লোর করুন ডোন্ট মিস আউট এই দিকে কার যেন কি মেনশন করলো খান সাহেব

কল্পনা বয়সের সকিনা ছিড়ি কিছু হুজুরতে তালবাহারা দেখে আমি মরি এখনো পাই নাই কোনো পরী যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও দ্যাটস এনাফ ফর ইউ হুজুর এখন আমি মানসিক শান্তি পাইলাম না কিন্তু শারমিনও পছন্দ করে না তবে শারমিন তুমি শোনো তুমি আমার হলে যা বলবে তোমার আত্মীয় সজন আঙ্গো শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই সমিল তো বানাই এনছি জামাই গা এই রকম জামাই কে কে আছো হাত তোলো যার নিয়ে অনবরত শ্বশুর বাড়িতে প্রশংসায় বাসায় আহারে জামাই

বশন বশন পৃথিবীর ঐহিকো বশন বশন তুই দি আরেক সিনেমা এইদিকে শুক্রবার মসজিদ থেকে জিলাই যাওয়ার পর আমার বন্ধুদের অবস্থা আর অন্য দিকে পরিবার চাটা যখন আমার বন্ধু মারতে সায়ে পড়ে আর এদিকে আমার বান্ধবী পরিবার আস্কারায় হুজুরুলী থেকে মডেল হয়েছে আমার বাবা মসজিদের ইমাম সোনামনি এখন সুযোগ আছে যেই হানা ছিল ওই হান চলে যাও এই দিকে যখন শেখ হাসিনা আপা টাকার বিনিময়ে হুজুর বাড়া করে তখন যা হয় জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে

তবে আমি যদি বলি ডায়লগের জন্য তাহলে বলিব তাহির হুজুর প্লিজ ভাই পরিবেশটা সুন্দর না আপনার কি মনে হয় হুজুর তোমাদের ডায়লগ কার বেশি ভাইরাল হয় তবে এখানে একটি বিষয় হলো তাই হুজুর যা বলে তাই ভাইরাল হয় এলাকা জামাই আমাদের তোমরা এলাকার জামাই তবে যাই হোক তাদের যেমন অনেক ফানি মুহূর্ত রয়েছে তেমনি তাদের ভালো দিকও রয়েছে তা গহন আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জন রনে আহ কি সুন্দর মায়াবী কণ্ঠ এরকম কণ্ঠ যে কাউকে মুক্ত করবে মধুর গান চারিদিকে শুধু আল্লাহর জয়গান আল্লাহ মহান আচ্ছা হুজুরদের মাঝে আপনার পছন্দের হুজুরকে তার নাম কমেন্টে বেশ বেশি দেখতে চাই সো গাইস এটা আর কি দ্বিতীয় পর্ব চান সেটা অবশ্যই কম জানাবেন তো ভালো থাকবেন ভালো লাগলো আমরা চারপাশ